প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, যেটা সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের কল বাদান্তের REDDITI। যদি সিঙ্গেল হন বিশ হাজার, আর যদি সেত্তে একজন কারিকারে করেন তাহলে সাত সাতাশ হাজার। এখন আপনার যদি বিশ হাজার আছে বা পনেরো হাজার আছে, কিন্তু আপনার সাতাশ হাজার নাই, কিন্তু আপনার ফ্যামিলি কারিগর আছে, তো কিভাবে করবেন? যদি একই বাসায় কারো রেসিডেন্ট থাকে সেটাও করতে পারেন, দুজন মিলি বা তিনজন মিলি সাতাশ হাজার। যেহেতু আপনার এক বাসাতে আপনার লোক রাখবেন আইনত, আপনি সেটাও করতে পারেন। প্লাস আপনার যদি বউ বাচ্চা ভাই যদি অন্যখানে থাকে, অন্য শহরও থাকে, তাহলে আপনার ভাই আপনাকে REDDITI দিয়ে সহযোগিতা করতে পারবে। প্রিমো গ্রাদো, সেকেন্ড গ্রাদো এবং তেসরো গ্রাদো। আপনার নেপতি আছে, ভাতিজা আছে, বিশেষ করে ভাই হলে ভালো, বোন হলে ভালো, শ্বশুর শাশুড়ি হলে ভালো, তাহলে আপনার REDDITI Italy যে কোনো জায়গায় থাকুক, তাহলে দুটো মিলি একই বাসায় থাকতে হবে এমন কত কথা নাই ফ্যামিলির ব্যাপারে, আপনারা দুটো মিলে সাতাশ হাজার টাকা করতে পারবেন। আর একই বাসায় যদি থাকে, বন্ধু বান্ধব পারবে না, মা বাবা ছেলে ভাই বোন এবং শ্বশুর শাশুড়ি, দাদা দাদি এবং নানা নানির যদি REDDITI থাকে, ওটা ওরা আপনাকে REDDITI সহযোগিতা করতে পারবে। প্লাস একই বাসায় যদি থাকেন। তো মোটামুটি বুঝতে পারছেন। আজকের মতো এখানে পরিসমাপ্তি। আল্লাহ হাফেজ।